স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে গিয়ে দেখি নবী রওজা তোমার। তোমার দেশে যাব বলে, তোমার দেশে যাব বলে, আমরা হলাম রওয়ানা। জোরে। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, বাবা জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। শেষ ছন্দটা পড়বো, একবার জোরে বলুন, আর একটু মহব্বতে। আচ্ছা, বাংলায় পড়ছি, অসুবিধা হচ্ছে না তো? দেখেন, আপনারা যদি মহব্বত দেখান, একবার সকলে মিলে, কিছু কিছু লোক হাতকে কিন্তু নিচে চেপে রেখে দিচ্ছে। এই হাতটা যে চেপে রেখে দিচ্ছেন, কায়ামতের দিন যখন বিপদে পড়ে যাবেন না, সেই দিন যখন এরকম হাত উঠার চেষ্টা করবেন যে আমি বিপদে আছি, তাই না? কখনো হাত উঠবে না, কারণ এখানে হাত উঠালে পরে ওখানে হাতের নমুনা দেখিয়ে দেবে। একবার হাত দেখিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, বাবা জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাই ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনাতে কি আছে মধু। জোরে, জোরে, জোরে। জানি না ওই মদিনাতে কি আছে মধু। মদিনা, মদিনা শুধু করেছে জাদু। জানি না ওই মদিনাতে কি আছে মধু। মদিনা, মদিনা শুধু করেছে জাদু। তোমার প্রেমে ওগো নবী, তোমার জন্য ওগো নবী, তোমার লাগি ওগো নবী, আমরা পাগল দিওয়ানা। জোরে জোরে। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, বাবা জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ বেরাদারান ইসলাম, বাবাজি ভাই, যাই হোক, মহান আল্লাহর লাখ লাখ শুকরিয়াকে আজকের সভা জান্নাতি বাগিচা।